এই রগিং বা বীজাত বাছাই একটা বীজ উৎপাদন প্লটে কয়বার করতে হয়? এখানে কিছু বীজাত দেখতে পাবেন। কিছু কিছু জমিতে আপনারা দেখবেন ধান গাছটা একটু বড়, ধানের ছড়াটা একটু অন্যরকম, বা ধান আপনার জমিটা হলো চিকন ধানের, সেখানে মোটা ধান, এরকম থাকে না? এগুলো হচ্ছে, সবাই দিকে তাকান, এগুলো হলো বীজাত। এগুলো হলো কি? বীজাত। হ্যাঁ, এই যে এখানে একটা পাওয়া গেছে বীজাত। তা আপনারা কি করবেন এখন, এই জমিতে ধান কাঁচি নিয়ে ঢুইকা এই বীজাত গাছগুলোকেও কাইটে দিবেন এবং এই যে শ্যামা গাছ আছে এগুলোও কাইটে দিবেন। যদি আপনার এটা বীজ উৎপাদন প্লট হয় তাইলে আপনারা এই রগিংটা, এটাকে বলে রগিং বা বীজাত বাছাই। কি বলে?
রগিং।
বলা হয় রগিং বা বীজাত বাছাই। এই রগিং বা বীজাত বাছাই একটা বীজ উৎপাদন প্লটে তিনবার করতে হয়। কয়বার করতে হয়? প্রথম হলো কুশি অবস্থা, ধান লাগানোর পরে যখন এই যে 15, 16, 18, 20টা গ্যাস হয় না, কুশি হয় না, ওই অবস্থায় একবার, যখন দেখেন যে কুশিটা একটু অন্যরকম দেখা যায়, বড় হয়ে গেছে, তখন একবার। তারপরে হচ্ছে গাছের ফুল অবস্থা একবার। কোন অবস্থা একবার? ওই যে গাছে ফুল আসলে দেখবেন যে কোনো কোনো ফুলটি একটু অন্যরকম, মুঙ্গালা এরকম হয় না, ওই গাছটাকে তখন কাঁচি দিয়ে কাটে নেবেন। আর একবার করবেন ধান কাটার 5 থেকে 7 দিন আগে। ধান কাটার 5 থেকে 7 দিন আগে আপনারা গিয়া এই অন্য রকমের ছড়া যেটা আছে সেই ছড়াটাকে কাটে নেবেন এবং এই যে শ্যামা গাছ টাছ থেকে যা আছে এগুলো আপনারা কাটে নেবেন। তাইলে এই রগিং বা বীজাত বাছাই একটা বীজ উৎপাদন প্লটে কয়বার করতে হয়?
তিনবার।
তিনবার করতে হয়। প্রথমবার করতে হয় কোন সময়? কুশি অবস্থা। দ্বিতীয়বার করতে হয় কখন? ফুল অবস্থা। তৃতীয়বার করতে হয় কোন সময়? পাকা অবস্থায়। এই রগিং বা বীজাত বাছাই বীজ উৎপাদন প্লটে কয়বার করতে হবে?
তিনবার।
তিনবার। তাহলে আপনাদের ভালো লাগছে আজকে ক্লাসটা?
অবশ্যই।
আচ্ছা, তাহলে সকলকে ধন্যবাদ।
দর্শক, শেষ করব আজকের পর্ব। ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করলে সারা দেশের কৃষকরা উপকৃত হবে। আপনারা বিষ ব্যবহার থেকে বিরত থাকবেন এবং যদি বিষ ব্যবহার করতেই হয় তাহলে সঠিক নিয়ম মেনে ব্যবহার করবেন, তাহলে যে ঝুঁকিগুলো রয়েছে এই ঝুঁকিগুলো থেকে আপনি মুক্ত থাকতে পারবেন।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishi Kantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।